অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন আট আট এক সাত হাওড়া মেদিনীপুর লোকাল আট নম্বর প্ল্যাটফর্মে আসছে। যাত্রীগণ।
বলো কি বলবে বলো, ফোন বলো, বলতে পারে না।
বলতে পারছে।
করে দাও।
Tata, bye.
Good night, good night বলে দাও।
আর বলে না।
তুমি গুড নাইট বলো, bye bye.
Good night, bye bye.
তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে আমি এইভাবে রেডি হয়েছি, আর এটা হচ্ছে ও। দেখো এখানে আরো একটা ব্যাগ আছে, আর আমি আমার কৌটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের পোলে, ওখান থেকে বাসে করে যাব। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
কোথায় যাচ্ছ সেটা বললে না? কোথায় যাচ্ছ সেটা বললে না?
কোথায় যাচ্ছি এখন তো বলা যাবে না, গিয়ে পৌঁছোই তারপরে বলো। আর আজকের আমরা যাব নদীর নিচে দিয়ে মেট্রো, কি মজা হচ্ছে আমার।
Oh my God!
Ganga কি নদী না? আজও পাবলিক কাছ যাচ্ছি আমি।
পোলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর আমরা একটা বাস পেয়েছি। বাসটা যদিও ফাঁকাই ছিল, কিন্তু তাও আমাদের সেই পিছনের সিটেই বসতে হবে। আর এইটা হলো আমাদের পৈলানের মন্দির। অনেকেই মন্দিরটা চেনো, আবার অনেকেই নাও চিনতে পারো। তো এই দিনে আমাদের এতটাই হেনস্থা হতে হয়েছিল যে কী আর বলবো, আমরা পুরো ঘামে ঘাম ছুটে গেছি। বাস থেকে নেবে বৃষ্টি হচ্ছে, ওর মধ্যে দুজন মিলে ভারী ব্যাগ নিয়ে দৌড়োদৌড়ি ছুটোছুটি করে মেট্রোটা ধরতে আসলাম। মেট্রো তো ধরা হলো, কিন্তু আমাদের ট্রেনটা আর ধরা হলো না। মানে এতটাই ভাগ্যটা খারাপ, বারোটা পঞ্চাশে ট্রেন, সাড়ে বারোটা বাজে, তাও আমরা বাসেই বসে আছি। মানে রাস্তাঘাট এতটাই জ্যাম ছিল। ট্রেনটা তাও পাঁচ মিনিট না দশ মিনিট লেট ছিল, কিন্তু আমরা ট্রেনটা ধরতেই পারলাম না। তারপর একটা কতই বেশ ট্রেন ছিল, আমার ঠিক মনে মনে নেই, সেই ট্রেনটা আবার টিকিট কাটলাম। টিকিট কেটে দুটো জেনারেল বগি ছিল, সেখানেই এক থেকে দেড় ঘন্টা লাইন দেওয়ার পর আমরা সিট পেলাম। তাও আবার সিটটা পেয়েছি সেই টয়লেটের ওই ওই জায়গাটায় এত গন্ধ আসছে, পুরো ট্রেনটা তো আমার মাথা ধরেই গিয়েছে। আর ট্রেনে উঠে আমাদের একটু ঝামেলাও হয়ে গিয়েছিলো, মানে একটু রাগারাগি, দুজন দুজনের সাথে কথা বলিনি। মানে কোথাও যাব আমাদের ঝগড়া হবে না, এটা এটা মানে কী বলবো, মানে এটা কখনো হতেই পারে না। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি জামশেদপুর, মানে টাটানগর। কেন যাচ্ছি তোমরা এর পরের Blog বা এই Blog তোমরা দেখলে বুঝতেই পারবে। তো চলো যাওয়া যাক, আর পরিবেশটা তোমরা উপভোগ করতে থাকো।
তারপর রাগারাগি মিটিয়ে আমরা এখানে খেয়ে নিচ্ছিলাম চা, কারণ সেই সকালবেলা দুজন মিলে ভাত খেয়ে বেরিয়েছি, তারপর থেকে দুপুরে কিছুই খাওয়া হয়নি আমাদের, তাই ভাবলাম একটু চা খাওয়া যাক। দেখো আমরা কিন্তু খড়গপুর স্টেশনে চলেও এসেছি, আর সেই সময় বন্দে ভারত ট্রেন যাচ্ছিল, তাই জন্য আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম।
করে শুনবেন, গাড়ির সংখ্যা দুই দুই আট চার নয়।
আর ওই দিনকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, মেঘটা কেমন করে আছে দেখেছো? যাই হোক, তারপর আমরা কিন্তু মশলা মুড়ি, ভেজিটেবিল এসব খেয়ে নিচ্ছিলাম। মশলা মুড়িটা খুব সুন্দর খেতে হলেও ভেজিটেবিলগুলো অতটাও ভালো ছিল না, মানে একদমই ভালো ছিল না, আমাদের টাকাটা পুরো বৃথা গিয়েছে। যাই হোক, তারপর আমরা লাল মাটি দেখতে দেখতে এসে, আর ও ট্রেনের মধ্যে কী করছে দেখেছো, মনে হচ্ছে ভুলে গিয়েছিলো যেটা ট্রেন বলে। কিন্তু এই এই জিনিসগুলো আমার খুব ভালোও লাগে। তো যাই হোক, এই দেখো এইটা হলো পাহাড়, আমরা কিন্তু পাহাড়ও দেখে নিয়েছিলাম। আর এরপর তোমাদেরকে অনেক পাহাড় আমি দেখাবো, এর পরের ব্লগটা তো খুব সুন্দর হতে চলেছে। আর এই ভিউটা দেখো কি দারুণ লাগছে, আমার মানে এতটাই সুন্দর লাগছে যে ভিডিও না করে আমি আর পারলাম না।
ফাইনালি আমরা স্টেশন থেকে নামতে পারলাম।
অনেক অনেক লড়াইয়ের পরে আসতে পেরেছি। तो आपको सामने लगेगा तो दो सौ दस रुपया। तो पता नहीं एक सौ अस्सी।
স্টেশনে নেমে এরপর আমরা অটো ধরে চলে গিয়েছিলাম আমাদের দিদিদের বাড়ি। হ্যাঁ, Jamshedpur এ আমাদের দিদি থাকে, মানে ওর দিদি আমার ননদ হয় সম্পর্কে। যাই হোক, আমি কিন্তু দিদিই মানি। দিদি বলেছিল এখানে নাকি মানে Jamshedpur এ অনেক বড় করে গণেশ পুজো হয়, অনেক দিন মানে প্রায় দশ বারো দিন ধরে মেলা থাকে, সেই জন্যই আমরা গিয়েছিলাম। আর এই জায়গাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে আমার মানে গিয়ে আর বাড়ি ফিরতে ইচ্ছা করেনি, এতটাই সুন্দর ছিল। আর এবার আমরা দিদির বাড়িতে চলে এসেছি। এটা হলো দিদি আর এটা হলো আমার পুতুল, ওকে আমি পুতুল বলে ডাকি।
তুমি কে?
না এটা কে এসছে, এটা কে এসছে? ঘুম থেকে উঠেই কেমন বলছে, ও জানে আমি ভাত
বলো, তুমি কি বলতে চাও বলো,
ভিডিও করছে না।
তো সারাক্ষণ জেনে ভিডিও করতে বলছে।
বলো।
আরে বলো, পুতুল মামি এসছে, বলো কি বলবে বলো।
ও ফোন ধরলে বলতে পারে না।
ঠিক আছে, আমি ফোন অফ করে দিয়েছি, বলো।
খাওয়ার কবে
কিছু বলতে পারছো না তুমি?
কিছু বলতে পারছি না।
খাই না বলেই সাজানো আছে। এরা ঝালমুড়ি দেবো? একদম মুড়ি খাবো না?
না না।
হ্যাঁ
এটা কে? এটা তানভি, এটা তানভি, এটা তানভি।
বলো।
তানভি ছোট,
এখন হীরাই দেখবো।
তানভি ছোট হয়ে আছে গো।
আমার
তানভি লজ্জা পাচ্ছে বাবা।
আগে হীরা
এই তো রাজা মামা।
হ্যাঁ ওইটাই তো, যে কম যে সাত হাজার।
তানভি কি মুড়ি খাচ্ছে? তানভি মুড়ি খাচ্ছে? হুম, এই তো তানভির গালে মুড়ি আমি দেখতে পাচ্ছি। এই তো, এই তো তানভির গালে মুড়ি। হ্যাঁ, এই তো, এই তো তানভির গালে মুড়ি। হুম, তানভি কি কালী ঠাকুর সাজলো?
রাজা এখন মিষ্টি দিই, পরে খাবি?
না। তিরিশ এখানে।
আমরা এখন শুয়ে পড়েছি, এবারে আমরা যাব ঘুমাতে। আর তুমি কে? তোমার নামটা বলে দাও না।
বন্ধ।
ইলেকট্রিকের জন্য।
অফ করবো? ফোন অফ করবো? ঠিক আছে, আজ অফ করে দিচ্ছি ফোন। টাটা
টাটা
টাটা টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
Tata, bye.
Good night, good night বলে দাও।
আর বলো না।
তুমি গুড নাইট বলো।
নাই, Bye bye.
Bye bye. আর কিছু বলবে?
না না, মামি বাই বাই, দাদা মামা বাই বাই।
বলো ঘুমিয়ে পড়ো সবাই।
Bye bye.
তুই বলো, তুই আছিস তো, তুই আছিস তো, তোমার তো না। ফোনটা বন্ধ তো না,
সবাই ফোন বন্ধ করে ঘুমিয়ে পড়ো।
ফোন বন্ধ তো তুমি বলো।